কপালে আমার এই কি ছিল, বউ মহারি মাজতে দিল। কপালে আমার এই কি ছিল, বউ মহারি মাজতে দিল। হায় ভগবান এ কি হলো, কষ্টের ফল সবে নষ্ট হলো, সবে নষ্ট হলো। কত স্বপ্ন ছিল, কত আশা ছিল, সব এক নিমিষে কেন ঢুকে গেল, কেন ঢুকে গেল, কেন ঢুকে গেল। দাদা, তোমরা ঠাকুর ঘরে ঢিল বেঁধে সন্তান পেয়েছো, আর মিথ্যা কথা বলবো না। ঠাকুর ঘরে ঢিল বাঁধতে যাবো আর ঢিল খুঁজে না পেয়ে দুটো ইটের টুকরো বেঁধে আর দুটো সোনার টুকরো ছেলে পেয়েছি। দাদা, দুটো ছেলে, ছোটটা থাকে বিদেশে আর বড়টা থাকে গ্রামে। বর্তমানে আমি এখন বড়টার ভাগে পড়েছি। দাদা কি বলবো, বড় বৌমা আমার এত ভালোবাসে, নিশ্চয়ই আমার মুখে বলতে হবে না, আমার কাজ দেখে তোমরা বুঝতে পেরেছো।
আ ও আ ও ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। আ ও আ ও আ ও। দাদা থাকি আমি বিদেশে, অনেকদিন পরে গ্রামের বাড়িতে এলাম, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না। বাবা বাবা বাবা!
কে রে ছোট ঢেমন ঘরে এইছি,
এ কি বাবা, তুমি হাঁড়ি মারছো?
এটার কর্মফল রে বাবা।
কর্মফল মানে?
হ্যাঁ, হাড়ি মাঝে দুঃখ নেই, তোর বৌদি সাহেব ব্লাউজ কাছে তাও আমার দুঃখ নেই।
তা দুঃখটা কোথায়? তা দুঃখটা কোথায়?
দুঃখ আমার একটাই রে বাবা, সারাদিন খাটা খাটানোর পরে তোর বৌদি কোথায় শুতে দেয় জানিস?
হ্যাঁ, কোথায়?
গরুর গোয়াল ঘরে।
সত্যি বাবা, এটাই তোমার কর্মফল।
হ্যাঁ,
দাদা কত করে বলেছি বাবা আমার সঙ্গে চলো, বিদেশে থাকবে, ভালোভাবে থাকবে।
তা কি মনে করে হঠাৎ গ্রামে এলি?
আমি তো তোমায় নিয়ে যেতে এসেছি।
ও, এখানে হাড়ি মাঝে যে হিংসা হচ্ছে, ওখানে গিয়ে এঁটো বাসন মাজায় বলে নেজাতে এসো।
না বাবা, কথাটা বোঝার চেষ্টা করো।
আচ্ছা বলো,
বাবা তোমার বৌমা স্কুলে মাস্টারি চাকরি পেয়েছে, আর আমাদের বিবাহ বার্ষিকী, দুটোকে এক করে একটা বড় পার্টি দেওয়া হবে তো।
পার্টি হবে?
হ্যাঁ।
আচ্ছা, পার্টিতে ওই বাংলা টাংলা থাকবে তো?
দেখো তিনি বাংলা কোথা থেকে আসছে? বিদেশে সব বাংলা চলে না, ইংলিশ মদ, হুইস্কি, কস কস
তা কি কি পচ পচ?
পচ পচ নয় কস।
ও কচ। তাই বলি বলি কিসে করছে তবে কিছু বলবো পেলে নে।
কেন প্লেনে করে যাব? প্লেনে নয়, প্লেনে।
আমি বলি শোন, যাবার সময় একটা কালো পলি ব্যাগ নিয়ে নিবি।
কালো পলিব্যাগ?
হ্যাঁ, তো উপরে হিচু পেলে কোথায় করবো, কোথায় করবো?
কালো পলিব্যাগ কি হবে? ও মাই গড, কাকে নিয়ে পড়েছি বাবা।
হ্যাঁ
তোমার সব চিন্তা করতে হবে না, প্লেনের ভিতরে সব রকম ব্যবস্থা করা আছে। আমি কি বলছি শোনো, তুমি তোমার জিনিসপত্রগুলো গুছিয়ে নাও, আমরা দুজনে এখনো যাব লন্ডন।
হ্যাঁ বলো। ঠিক আছে।
ডিস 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 নাই পাগল করেছে আমায়, ডিস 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 নাই পাগল করেছে আমায়। তোমার মনে টেলিভিশনে শুধু আমার ছবি দেখা যায় যায় যায়। ডিস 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 নাই পাগল করেছে আমায়, ডিস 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 নাই পাগল করেছে আমায়।
Hi darling.
Hi you,
Hi darling, বাঁধ না মুখে দিয়ে পুটাচ করে ছেড়ে দেবো জানিস।
তা তুমি ডার্লিং বলছো কেন?
তা তুই বলতে পারবি তো আমি বলতেছি নাকি?
বাবা, বিদেশের স্ত্রীদেরকে এইভাবে ডার্লিং বলে ডাকা হয়।
এটা তোর স্ত্রী
স্ত্রী নয়, স্ত্রী মানে তোমার বৌমা তো।
বৌমা?
হ্যাঁ।
যা বাবা যা, দেখা করে দেখা করে, অনেকদিন পরে যা দেখা।
হাই সুইটহার্ট, কেমন আছো?
hi you.
তোমার গুরু গোবিন্দ জ্ঞান নেই? বুড়ো বাবা দাঁড়িয়ে আছে, গিয়ে উপরে কাবাট কাবাট করে চুম খাচ্ছ।
কানটা ছাড়ো, লাগতেছে তো, মাথা খারাপ করে দেবে।
কি হয়েছে?
এই জন্য তোমাদের গাইয়া বলে জানো।
কেন?
আচ্ছা বাবা, আমাদের গ্রামের বাড়িতে কোনো আত্মীয় এলে তাদের কিভাবে আপ্যায়ন করা হয়?
আমাদের গ্রামে যদি কোনো আত্মীয় আসে, হয় গ্লুকন্ডে জল দেওয়া হয়, নইলে নুন লেবু শরবত করে দেওয়া হয়।
হ্যাঁ, হয় গ্লুকন-ডি জল, নয় নুন লেবু শরবত।
ঠিক।
কিন্তু আমাদের বিদেশে একটা প্রচলন আছে, বাড়িতে কোনো আত্মীয় এলে তাকে চুমুখে আপ্যায়ন করা হয়।
আচ্ছা আচ্ছা, ব্যাপারটা ভালো করে বুঝে নিতে হবে। আমাদের গ্রামে যদি কোনো আত্মীয় আসে, আমরা কি করে হয় গ্লুকন্ডের জল, গ্লুকন্ডে না থাকলে নুন লেবু শরবত। আর এখানে যদি কোনো আত্মীয় আসে, তাদের চুমু খেয়ে আহ্বান করা হয়। চুমু,
হ্যাঁ চুমু।
মানে চুম্বকে চুম্বকে ঘর্ষণ হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বলছিলাম তুমি গ্রামে বোকা ছিলে বলে শহর বাজারে বোকা হয়ে আছো?
কেন বোকার কি দেখলে?
এই তুই আরে বেটা ছেলের বিয়ে করেছি।
দাদা শুনতে পাচ্ছ, আমি নাকি বেটা ছেলের বিয়ে করেছি।
আমার বাড়ির রাক্ষস খালি বলে আমি বেটা ছেলে মেয়ে ছেলে চিনি না।
না না, তুমি তো সবে এলে, কি দেখলে কি বুঝলে ওটা বেটা ছেলে?
হ্যাঁ
কই গিয়ে একবার দেখে এসে দেখি,
ঠিক আছে, তুই দাঁড়া, আমি যাবো আর দেখে ফিরে আসবো।
তাড়াতাড়ি আসবে।
Dish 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 নাই পাগল করেছে আমায়, ডিস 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 নাই পাগল করেছে আমায়।
বাবা চিনতে পেরেছো?
কোচে চিনতে পেরেছি, আমি একটা জিনিস দেখে চিনতে পেরেছি।
তা কি দেখে চিনলে? তা কি দেখেছো বলবে তো?
হয়তো আমি একটা জিনিস চিনতে পেরেছি বলে।
বাবা কি দেখেছো বলো তো?
এ কোচে আমি বলতে বলি ছেলেদের কি এত বড় বড় হয়?
হোয়াট? ছেলেদের এত বড় বড় হয় মানে কি বলতে চাচ্ছ তুমি?
এ তুই মেজাজ দা কথা বলতি কেন?
না না, ছেলেদের এত বড় বড় হয় মানে কি বলতে চাচ্ছ?
আমি বলতে বলি ছেলেদের কি এত বড় বড় চুল হয়?
সেটা তো আগে বলবে, মাথা খারাপ করে দেবে।
তুই কেন বলার সুযোগ দিয়েছিস?
ঠিক আছে, এসেছো, তুমি একটু রেস্ট নাও, আমি তোমার বৌমার সঙ্গে একটু আলোচনা করে আসি।
হুম, হ্যাঁ যা, হ্যাঁ যা বাবা, যা যা, আলোচনা সেরে বাবা, অনেকদিন পরে যা, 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 যা।
এই শোনো, বলছে এই লোকটা কে?
হ্যাঁ বলো।
এনাকে চিনতে পারছো না?
না।
এনাকে চিনতে পারছো না?
এই দা বাঁধে কাওয়াট কো ঝাড়ে কেন জানিস? এনাকে চিনতে পারছো না, এনাকে চিনতে পারছো, আমি কেউ জানি না। তোরা শহর বাজার সত্যি কথা বলতে ভয় পাচ্ছিস কেন? আমি কি বলে দে, পরিষ্কার করে বল, পরিষ্কার করে বল।
হ্যাঁ বলছি বলছি,
আর বলবে তো কে?
ইনি হচ্ছে, ইনি হচ্ছে।
বাবা জুতো খুলে কাবাট করে ঝাড়বো জানিস? এত লোকের সামনে মান সম্মান খুঁজে দেবো জানিস? আমি কি হয় জানি না, বলে দে কে হয়, পরিষ্কার করে
হ্যাঁ হ্যাঁ বলছি বলছি। ও মাই গড, কি করে বলি, কি করে বলি,
বলে দে কে হয়, বলে দে।
আর বলবে তো
কি করে বলি, এনাকে চিনতে পারছো না?
না।
ইনি তো আমাদের বাড়ির চাকর।
আপন যারা তারা আমার দিয়ে গেল বেদনারে। বড় ছেলেটার কাছে হাড়ি মেঁধে খাচ্ছিলাম, ভেবেছিলাম মানুষের চেয়ে অনেকটা ছোট হয়ে গেছে। ছোটটার কাছে গিয়ে একটু মাথা উঁচু করে বাঁচবো। ছোট ছেলেটাকে আমি এতই ছোট করে দিল, দাদা দূরবীন দিয়ে দেখতে হবে। বৌমা, আমি আপনাদের বাড়ি চাকর বৌমা। হ্যাঁ বাবু ঠিক আছে, বাবু ঠিক আছে, বাবু ঠিক আছে, আমি আপনাদের বাড়ি চাকর বৌমা।
দেখো দেখো, বলেছিলাম না?
এই শোনো, তুমি আমাকে কি বলেছিলে?
হ্যাঁ কেন, কি বলেছিলাম?
আমাদের অ্যানিভার্সারি দিন জেডি মার্কেটে শপিং করতে নিয়ে যাবে।
হ্যাঁ তা নিয়ে যাবো তো, সবে তো গ্রামের বাড়িতে এলাম, তোমাকে তো নিয়েই যাব।
তাহলে চলো আমরা শপিং করে আসছি।
বেশ, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আর আমি ড্রাইভারকে বলছি গাড়ি বের করতে।
এই শোন, এখানে চুপ করে বসে থাকবি।
বৌমা,
বাড়িতে দামি দামি জিনিসগুলো আছে, এখানে বসে বসে ওগুলো পাহারা দিবি। দেখিস যেন কোনো জিনিসে হাত দিস না। আমি এই যাব, শপিং করব আর চলে আসবো।
না না বৌমা, বয়স হয়ে গেছে, দামে দামে যে হাত মেরে আর কি করবো, বয়স হয়ে গেছে, শুধু জিনিসগুলো দেখবো আর অনুভব করব।
এলো মনেতে বসন্ত বাহার, খুশিতে মেতে ওঠে প্রেমের শিকার। এলো মনেতে বসন্ত বাহার, খুশিতে মেতে ওঠে প্রেমের শিকার। এই নিরালায় আজ পেয়ে তোমায়, মনে মনে বলিতে ভালোবাসা মজিতে, শুধু যে দুজনাতে মিলেমিশে হই একাকার। এলো মনেতে বসন্ত বাহার, খুশিতে মেতে ওঠে প্রেমের শিকার। এলো মনেতে বসন্ত বাহার, খুশিতে মেতে ওঠে প্রেমের শিকার। ও মাই গড, মেরা বেবি কাহা হ্যায়? বেবি!
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা
ये कौन है?
কোন ভালো খাকি এসে মোর বাধা দেয়,
हाँ?
সধবা বিধবা যায় না বোঝা, মনে হয় যেন ছেলে ধরা।
ए, तुम कौन हो?
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় কোন ভালো খাকি এসে মোর বাধা দেয়, সধবা বিধবা যায় না বোঝা, মনে হয় যেন ছেলে ধরা।
ये आदमी कौन है? मेरा बेबी कहाँ है? अरे मेरा बेबी कहाँ है?
ওরে কচি হাউড়ি, আমি বাংলা ভাষা ঠিক মতো বুঝতে পারি না, আর তুই কি কাবুজ কাবুজ করতে যে কিছু বুঝতে পারি না রে মা।
हाँ? अरे ये आदमी तो मेरा बात समझा नहीं, हम क्या बोला समझा नहीं है। अरे भैया हम बोला यहाँ पर मेरा बेबी था, कि तो बेबी कहाँ है?
ওরে তিনকুল খাকি, কেন মাথা খেতে এই বাড়ি ঢুকেছে বলতে পারে?
क्या खा?
কি বল কি?
अरे हम बोला मेरा बेबी कहाँ है?
আমাদের গ্রামে আমরা এই হাতটাকে ছোচানো হাত বলতে হ্যাঁ,
हाँ, क्या क्या बोलता है?
মলম হ্যাঁ মলম হ্যাঁ, ছোচানো হাত বলতে হ্যাঁ।
हाँ आ, आ,
শালা হিন্দি ইংরাজি বলে ও জব্দ করে দেবো, শালা আমরা বাঙালি আমাদের নাকি জব্দ করে দেবে।
हाँ बोलिए।
ऐसा जल लेके ऐसा कोजले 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 कोयले धोता है।
हाँ हाँ, धोता है?
হ্যাঁ মলম হ্যাঁ মলম হ্যাঁ, শালা জব্দ হবে না, এমনি তুই জব্দ হয়ে যাবি।
हाँ हाँ बोलिए भैया बोलिए।
আচ্ছা এই হাত না যদি গালের ভেতরে ঢুকিয়ে देता है, দিয়ে আমলগুলো ফাঁক করতে है, তো আপকা कैसा लगता है?
हाँ, अरे ये तो झूठ का आदमी है। यहाँ पर मैं क्यों आया?
হ্যাঁ?
मेरा बात समझा नहीं, ये झूठ बोला क्यों? अरे भैया हम बोला मेरा बेबी कहाँ है, तुम क्या बोला?
এই দেখ ভালো খাকি, ওই বাড়িতে ছাগল জাল আর পুকুরে ছাগল জাল পাইবি যা। বেরো তোর সামনে, বেরো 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 বেরো।
हाँ, ए तेरा मुल्लू कहाँ है?
কি? ও বাবা, তা আসল কথাটা বলবি তো, মূলো খাবি তো?
हाँ बोलिए। अरे हम तुमको मूला बोला।
ওরে আমাদের দেশে সাদা মূলো, ইয়া মোটা মোটা, ইয়া লম্বা।
हाँ, सादा मूला।
এই শুনে ভয় পাচ্ছে, দেখলে কি করবি?
हम नहीं चाहिए, तुम हटाइए, ये झूठ का आदमी है।
হ্যাঁ কি
अरे हम मूला नहीं चाहिए, तुम हटाइए, यहाँ पर हटाइए।
ভুলটা আমার হচ্ছে। বাবু কি বলে গেছিল, আমাদের গ্রামে যদি কোনো আত্মীয় আসে হয় গ্লুকন-ডি নইলে নুন লেবু শরবত দেওয়া হয়, আর এখানে যদি কেউ আসে কি করা হয়, চুমু খেয়ে আহ্বান করা হয়।
শালা চুমু খেয়ে আহ্বান করে বলে মেয়ে ঠিকরে ঠিকরে উঠতেছে আবার। কচি হাউড়ি রেডি হও, আহ্বান শুরু হবে।
मेरा क्या बोला? हम रेडी। ये क्या बोला?
খেজুর গাছে উঠতে না পারি ডাক ধরে ঝুলবো। এই ছেলেটা কাঁটা বেড়াসটা দে যা তো, ঠোঁট দুটো একটু ঘষে সমান করনি। এই ঠোঁট কি ঠোঁটে ঘষবে দেখো, পারে কি কপাল করে।
अरे तुम क्या बोला मेरा साथ में?
কচি হাউড়ি রেডি হও, আহ্বান শুরু হবে, রেডি হও,
क्या? हम रेडी। हाँ तो आ जाओ आ जाओ। क्या बोला? क्या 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 कर रहे हो?
আহ্বান হবে, আহ্বান।
तुम मेरा साथ भी गलती कर रहा है?
তুই মুখ টুক ধুইনি, গালে শুধু খৈনির গন্ধ বেরিয়েছে, বন্ধ বেরোয় বেরোবে, আজ তো ধরে যখন ছাড়বো।
ये क्या बोला? अरे भैया ना ना ना, ना।
হরি কাকা, হরি কাকা,
কোন শালা রে, সবে আহ্বান শুরু করি শেষ করতে হরি কাকা হরি কাকা হতেছি, 5 মিনিট পর এত সময় দেখা বেরোন দেবো।
बड़ा ठंडा
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, হরি কাকা, হরি কাকা, হরি কাকা,
মাম্মি,
ओ मेरा बेबी तो कहाँ थी? आजा बेटी आजा, तो कहाँ गई थी?
এটা তুমি কি করছো?
এটা তুমি কি করছো? তুমি আমার কি বলে গেছো?
কেন?
তুমি আমার কি বলেছো? গ্রামে যদি কেউ আসে হয় গ্লুকন-ডি নুন লেবু শরবত, আর এখানে যদি কেউ আসে তার চুমু খেয়ে আহ্বান করা হয়।
হ্যাঁ। ও মাই গড, ये तो मेरा बम्बू मेरा पीछे गया রে। হরি কাকা, ওটা তো আমার শাশুড়ি।
এটা তোমার শাশুড়ি?
হ্যাঁ।
তাহলে তো আমি আসল জায়গায় খোঁটা মেরেছি। তোমার শাশুড়ি মানে আমার বেন। বাবারে কোথায় খোঁটাটা মেরেছি দেখ রে, পুরো একবার রেজিস্ট্রি করা জায়গায় মেরেছি। বেন I Ben,
क्या रे? नहीं, हम नहीं जाएगी तेरा पास।
তোর কি পেট ব্যথা করতেছে?
ये क्या बोला?
আর বাঁ হাতে কাবাট করে ঝাড়বা আবার জানিস? বেন I Ben I.
क्या? कहाँ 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 जाएगी?
তোর কি বগলে জোঁক টোক ধরেছে?
हम नहीं जाएगी।
এই ছেলেরা থাবা খেনে নুন হাওলা দে তো, আমি ভালো জোঁক ছাড়াতে পারি জানিস?
My God,
আর একা চড়ে একা দাঁত ফেলে দেবো জানিস?
क्या बोला?
বেই ডাকতে যাবে বেনের কাছে আসা যায় না।
क्या क्या?
বেন I Ben I.
এই ননসেন্স, তুই আমাকে চিনিস? আমাকে টুসকি দে না, এই লন্ডনের সবাই আমার পিছনে পড়ে থাকে। আমার একটা কথা দে না, তোকে পুরো ফিনিশ করে দিয়ে যাবে।
শুকর সাথী হাজার মেলে, দুঃখের সাথে মেলে না, আর ছিটকে ইঁদুর বস্তা কাটবে বসতে তোমরা পারবে না।
ছিটকে ইঁদুর বস্তা কাটবে মানে?
বাবু গো, যত ছাদ পেলা ঘর করো আর নিচে পাথর বসাও, ওই ঘরে যদি ধানের বস্তা রাখা যায় ও কিভাবে ঢুকে বস্তা ফাঁক করবে তুমি নিজেও বুঝতে পারবে না।
হ্যাঁ। ও মাই গড,
শুকর সাথী হাজার মেলে, শুকর সাথী হাজার মেলে, দুঃখের সাথে মেলে না, ছিটকে ইঁদুর বস্তা কাটবে বসতে তোমরা পারবে না, ছিটকে ইঁদুর বস্তা কাটবে।
দাদা, ছোটবেলায় যখন আমরা স্কুলে পড়তাম না, বাজারে কোনো শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে দেখা হলে তাদের পায়ে হাতে আমরা প্রণাম করতাম, আর তাদের পোশাক দেখলে মনে হতো তারা স্কুলের শিক্ষক বা শিক্ষিকা। আচ্ছা আপনারা বলুন তো, এই তো ওটা স্কুলের শিক্ষিকা, এইসব ড্রেস করে যদি বাজার বা স্কুলে যায়, ছেলেরা কেউ বইয়ের পৃষ্ঠার দিকে দেখবে? সব তো ওই ব্ল্যাক বোর্ডের দিকে তাকিয়ে থাকবে।
অশিক্ষিত গেয়ে ভূত করছিস তুই অপমান।
এদের গর্ভে জন্মাবে কি নেতাজি আর ক্ষুদিরাম? ভারতবর্ষের বুকে আগে অনেক মহান ব্যক্তি জন্মেছিল, এখন জন্মাচ্ছে। আরে কি করে জন্মাবে? আজ থেকে 20 বছর পিছিয়ে গেলে বুঝতে পারবেন, যখন আমার মায়েরা কোনো রাস্তা পার হতো না, রাস্তা কোনো পুরুষ মানুষের ছায়া পড়লে ছায়াটা ডিঙ হতো না, বলতো ভাই একটু সরে জানা রে, ওপারে যাবো। আরে বর্তমান সমাজে মেয়েরা কি করছে, রাস্তায় যদি কেউ শুয়ে থাকে তাদের বুকের উপর পা দিয়ে ওপারে গিয়ে বলবে কাকু সরি।
নারী মানে মায়ের সমান সম্মান দেয় না যারা।
4-5টা পুরুষ ছাড়া জব্দ হয় না এরা।
ইয়েস ইয়েস ভাইয়া, thank you. Yes.
তোর কি টেনে জগ ধরেছে?
নেহি নেহি।
দাদা এই কথা আমি বলতে চাইনি, বলেছে আজকে সমাজ একটু ভালো করে খেয়াল করে দিলে বুঝতে পারবেন। এখন কুমারী মেয়েদের থেকে বৌদিরা বেশি ঘর থেকে আউট হয়ে যাচ্ছে। আর এইসব দেখি আমাদের গ্রামে সে ফটকে দাদা চার ছেলের মানে আউট হয়ে গেল। চার ছেলে তার বয়স 30 থেকে 35 বছর, তোর একটা 14 বছরের ছেলে হাত ধরে নিয়ে চলে যাচ্ছে। তা যেসব ভাইরা না চলে যাচ্ছি তোদের কাছে হাত জোর করে বলতে দি, এই পচা পুকুরে ডুবে আত্মহত্যা করার থেকে বড় নদী গিয়ে আত্মহত্যা করা অনেক ভালো।
অশিক্ষিত গেয়ে ভূত করছিস তুই অপমান।
এদের গর্ভে জন্মাবে কি নেতাজি আর ক্ষুদিরাম?
নারী মানে মায়ের সমান সম্মান দেয় না যারা।
তার 5টা পুরুষ ছাড়া জব্দ হয় না এরা।
ভদ্রভাবে বললা কথা, ভদ্রভাবে বললা কথা, বাড়াবাড়ি করিস না। এমন মার মারবো তোকে এখানে আর থাকবি না, এমন মার মারবো তোকে।
শুকুর সাথী হাজার মেলেন, শুকুর সাথী হাজার মেলে, দুঃখের সাথে মেলে না। ছিটকে ইঁদুর বোতা কাটবে, বুঝতে তোমরা পারবে না, ছিটকে ইঁদুর বোতা কাটবে। দাদা এদের শীতের নেই কো সিঁদুর, পরন নেই কো শাড়ি, এদের দেখলে কি মনে হবে এরা ভারতবর্ষের নারী? লজ্জা হলো নারীর ভূষণ জ্ঞানে জনে বলে, আর সারাদিন এরা শুধু জিন্সের প্যান্ট পরে ঘোরে। বৌমা তোমরা তো গ্রামের বঙ্গবধূ, লাল পেরে শাড়ি পরে তুলসী তলায় প্রদীপ না জ্বালে জিন্সের প্যান্ট পরে কেন সমাজটা নষ্ট করছো মা?
পায়ে জুতো থাকবে পায়ে, মাথায় উঠে যাবি না।
আর গ্যাসে বেলুন যাবে ফেটে, হাওয়া বেশি দিও না।
গ্যাস বেলুন ফেটে যাবে মানে?
বেলুন দেখেছো?
হ্যাঁ
বেলুন যতটুকু হাওয়া দরকার ততটুকু সে নেবে, তার বেশি হাওয়া দিলে কি হবে?
হ্যাঁ, কেন দুম ফটাস?
বড় বড় কথা বলছি, তুই কি আমার আপনজন?
এসব দ্রৌপদীদের ধ্বংস করবে কলির ওই দুঃশাসন। মহাভারতে পঞ্চপাণ্ডবরা পাশা খেলে হেরে যেতে দ্রৌপদীর কাপড় খুলেছিল, তবে এসব দ্রৌপদীর পাশা খেলে হারাতে হবে না। এইসব দেশ করে দুই একবার বাঁশ বাগানের পাশ দিয়ে যাবে। আর আমাদের দেশে কিছু উড়ান করে বার হয়েছে দাদা, দুদিন দেখবে, তিনে দেখবে এই দেশ বাঁশ গাছের আগায়, আরে ম্যাডাম শুয়ে আছে ছাই গাদায়।
পায়ে জুতো থাকবে পায়ে, মাথায় উঠে যাবি না।
গ্যাসে বেলুন যাবে ফেটে, হাওয়া বেশি দিও না।
অত বড় বড় কথা বলছি, তুই কি আমার আপনজন?
দ্রৌপদীদের ধ্বংস করবে কলির ওই দুঃশাসন।
কুকুরের স্বভাব তো, কুকুরের স্বভাব তো কখনো যাবে না, বুঝবে খুঁড়ো বেলা হলে। নরেশ দিল বর্ণনা, বুঝবে খুঁড়ো বেলা হলে।
শুকুর সাথী হাজার মেলেন, শুকর সাথী হাজার মেলে, দুঃখের সাথে মেলে না। ছিটকে ইঁদুর বস্তা কাটবে, বসতে তোমরা পারবে না, ছিটকে ইঁদুর বস্তা কাটবে।
বলছি এটা কি রাহুল বাবুর বাড়ি?
হ্যাঁ, আমি রাহুল। কি ব্যাপার বলুন তো?
আপনার বাবার নাম কি হরেন?
হ্যাঁ, তুমি ঠিক বাড়ি ঢুকে পড়েছো মা।
হ্যাঁ, আমার বাবার নাম হরেন।
আপনার বাবা যে অফিস জব করতো আমি সেই অফিস থেকে আসছি।
হ্যাঁ, কি ব্যাপার?
আপনার বাবার কাছ থেকে ডিএ কাটা হতো, আপনার বাবা রিটায়ারমেন্ট করার পর একসময় 6 লক্ষ টাকার একটা চেক এসেছে।
6 লাখ টাকা চেক?
হ্যাঁ, ওই চেকটা আমি দেবো, ওখানে আপনার বাবার একটি সই লাগবে।
বলছিলাম ম্যাডাম, আমার বাবার জায়গায় আমি সই করলে হবে না?
দেখো, আপনি সই করলে হবে না, ওখানে আপনার বাবারই সই লাগবে।
ও তুমি এত হেঁকাতে মেয়েছিলে কেন গো? উনি সই করলে হবে না? তা ওনার বাবা তো এই 3-4 দিন হলো মারা গেছে, তাই তো বাবা? উনি সই করলে হবে না? হেঁকাতে করছি কেন?
এই আপনি তো ফালতু বকছেন কেন? দেখো, আমি আপনাদের সাথে ফালতু বকতে পারবো না। সমস্ত ডকুমেন্টস নিয়ে আমাদের হেড অফিসে দেখা করবে।
আরে বাবা,
ও মাই গড, একদিকে 6 লক্ষ টাকা, একদিকে বাবার পরিচয়। হ্যাঁ, এখন আমি কি করি? আমি যদি আমার বাবার পরিচয় দিই, আমার স্ত্রী যদি আমাকে ছেড়ে চলে যায়, আমি কাকে নিয়ে থাকবো? না না, আমি 6 লক্ষ টাকাও হাতছাড়া করতে পারবো না। আমি এখন কি করি, কি করি, কি করি? না না, এ 6 লক্ষ টাকা আমি কোনো মতো হাতছাড়া করতে পারবো না। বাবা! স্বপ্না, তুমি আমাকে?
মারলাম। তুমি কি ভেবেছিলে আমি কিচ্ছু জানি না? আমি সব জানি। যেদিন তুমি তোমার বাবাকে প্রথম এই বাড়িতে এনেছিলে সেদিন ওনাকে দেখে সন্দেহ হয়ে গেছিল ইনি তোমার বাবা।
স্বপ্না,
এই সময় যে ম্যাডাম চলে গেল সে কে? সে আমার বন্ধু মিস রীতা। ওকে আমি এই বাড়িতে ছদ্মবেশে এনেছিলাম শুধুমাত্র তোমাকে পরীক্ষা করবো।
স্বপ্না,
ছি, তোমার লজ্জা করে না নিজেরই বাড়িতে নিজেরই বাবাকে চাকরের পরিচয় দিতে? তুমি কি ভেবেছিলে এনাকে তোমার বাবার পরিচয় দিলে আমি তোমাকে ছেড়ে চলে যাব?
স্বপ্না,
না গো না, ছোটবেলায় আমি আমার বাবাকে হারিয়েছি, ভেবেছিলাম বিয়ের পরে এই বাড়িতে এসে তোমার বাবাকে পেয়ে আমি আমার মৃত বাবার স্থান পূরণ করবো, কিন্তু তোমার কাছে এই রূপ ব্যবহার পাবো এটা আমি কোনোদিনও আশা করিনি।
দাদা আমায় ক্ষমা করবেন, আমি বাংলা ভাষা পড়তে পারি, বাঙালির মেয়ে। আমি শহরে এসেছিলাম নিজের মেয়ের হাত ধরে নিয়ে, তোমার ছেলে আমার মেয়েকে ভালোবেসে বিয়ে করে। ছি রাহুল ছি, তুমি এত বড় কথা আমাদের কাছে গোপন করতে পারলে রাহুল? নিজের বাবাকে চাকরের পরিচয় আমাদেরকে দিতে পারলে? আচ্ছা রাহুল, টাকা পয়সা সবকিছু তো আমার আছে তোমার জন্য, তোমার বাবাকে তুমি চাকরের পরিচয় আমাকে দিতে পারো, আমি কি ভবিষ্যতে ভাবতে পারবো তুমি আমাকে চাকরানির পরিচয় দেবে না?
না না।
রাহুল, একটা বাবা তার সন্তানকে মানুষ করতে গেলে কত কষ্ট করে জানো? একটা মা তার সন্তানকে কচি বেলা থেকে বড় করতে গেলে তার পিছনে কত টাকা খরচা করে তুমি জানো রাহুল?
আচ্ছা মা, তখন থেকে শুধু টাকা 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 বলে যাচ্ছ, ওনাকে জিজ্ঞেস করে দেখো তো আমাকে ছোট থেকে মানুষ করতে আমার পিছনে কত টাকা খরচ হয়েছে, আমি সমস্ত টাকা মিটিয়ে দেবো।
ছি ছি রাহুল ছি, তুমি এত বড় কথা বলতে পারলে? নিজের বাবাকে তুমি এত বড় কথা বলতে পারলে রাহুল? শোনো রাহুল, আমি তোমার শাশুড়ি মা। যেদিন তুমি আমার বাড়িতে তোমার বাবাকে যোগ্য সম্মান দেবে সেদিনই তুমি আমাকে মা বলে ডাকবে, তার আগে নয়। Understand? You better understand.
যে সমস্ত মায়েরা বসে আছে শুনতে পাচ্ছেন উপযুক্ত সন্তানের কথা, মায়ের ইজ্জত করে দেবে। জানিস খোকা, তুই তখন মায়ের গর্ভে প্রথমে এসেছিলি না, তোকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম রে। ডাক্তারবাবু বলেছিল হয় গাছ নিতে হবে, নইলে ফল নিতে হবে। তোর মা হাসতে বলেছিল রে কাকা, ডাক্তারবাবু আমার গাছের দরকার নেই, ডাক্তারবাবু আমার ফলটাকে বাঁচিয়ে দে, ডাক্তারবাবু আমার ফলটাকে বাঁচিয়ে দে। পারবে খোকা, পারবি সেদিনে সেই মায়ের কষ্ট নিয়ে দাম শোধ করতে? বললা খোকা, বললা। জানিস খোকা, তুই তখন খুব ছোট্ট ছেলে রে, মা তোকে কোলে করে নিয়ে খেতে বসেছিল, তোরা মায়ের কোলে পায়খানা করে দিয়েছিলি রে খোকা। মা কোল থেকে নামায়নি রে খোকা। মায়ের কাপড় আঁচল চাপা দিয়ে দু চোখের জল ফেলতে ফেলতে খেয়েছিল রে খোকা। বললা খোকা, বললা, পারবি সেদিন সেই মায়ের কষ্ট নিয়ে দাম শোধ করতে? বললা খোকা। জানিস খোকা, তোরা যখন সকালে কাজে বেরিয়ে যাস না, ফিরতে রাত হলে বাবারা ঘুমিয়ে পড়লেও মায়েরা একটা হারকেন জ্বালিয়ে দরজার কাছে বসে থাকতো রে খোকা, আমার সন্তানটা কখন বাড়ি আসবে।
বাবা,
বললা খোকা, বললা, পারবে সেদিন সেই মায়ের কষ্ট নিতে শোধ করতে? বললা খোকা, বললা। জানিস খোকা, পৃথিবীতে সবচেয়ে বড় মিথ্যাবাদী কে জানিস? সেটা হলো মা রে খোকা। তোরা যখন কাজে থেকে এসে বলিস, মা গো আমার খুব খিদে লেগেছে মা, আর এক মুঠো ভাত দাও না মা। মা তো সর্বস্ব সব দিয়ে দিল রে। তোরা যখন মাকে জিজ্ঞাসা করিস, মা আমাকে তো সব দিয়ে দিলে, তোমার জন্য কি আছে? মায়েরা কি বলে জানিস? এক গ্লাস জল খেয়ে কি বলে জানিস খোকা? বলে, ওরে খোকা, তোদের মতো সন্তানের পেট ভরে গেলে আমাদের মতো মায়েদের পেট ভরে যায় রে খোকা, আমাদের মতো মায়েদের পেট ভরে যায় রে খোকা। বললা খোকা, বললা, পারবি? পারবি সেই মায়ের কষ্ট নিয়ে শোধ করতে? পারবি না রে খোকা, পারবি না। মায়ের ঋণ কোনোদিন শোধ করা যায় না রে খোকা, কোনোদিন শোধ করা যায় না। বেশ খোকা বেশ, প্রত্যেকটা বাবা মা যেমন চাই তাদের ছেলে বউরা সুখে থাক, আমি তো তোদের বাবা, আমি চাই তোরা সুখে থাক খোকা। তোদের পথের কাঁটা হয়ে আমি থাকতে চাই না রে খোকা, তোদের পথের কাঁটা।
না বাবা, না, আমি ভুল করেছি বাবা, আমি ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে ছেড়ে যেও না বাবা, আমাকে ছেড়ে যেও না।
বুকে ধরে কত ফুল ফোটালা, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগের পরিহাসে দিলাম। জানি নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ।
বাবা,
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আর
তোর সেহ ভালোবাসা নয় তো মায়ার বাঁধন, জানি সে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ।
বাবা।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।